আজকের পর্বে থাকছে আপনারা দিল্লি কিভাবে ঘুরবেন, কি কি দেখবেন, সময় বা কদিন লাগবে, সেই সমস্ত খুঁটিনাটি প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি হাজির হয়েছি। প্রথমেই আসি দিল্লি যাবেন কিভাবে। ট্রেনে অথবা ফ্লাইটে দুভাবেই যাওয়া যায়। ট্রেনে যেতে চাইলে কলকাতা থেকে অনেক ট্রেনই যায় দিল্লির উদ্দেশ্যে। হাওড়া থেকে ছাড়ে Purva express, Netaji express, Rajdhani express. এছাড়াও আপনারা শিয়ালদা থেকে রাজধানী এক্সপ্রেস ধরেও দিল্লি যেতে পারেন। শিয়ালদা থেকে এই ট্রেনটি বিকেল চারটে পঞ্চাশ নাগাদ ছাড়ে, দিল্লিতে গিয়ে পৌঁছয় সকাল দশটা পঞ্চাশে। আমরা গিয়েছিলাম শিয়ালদা থেকে রাজধানী এক্সপ্রেস ধরে। সকাল দশটা পঞ্চাশ নাগাদ দিল্লিতে আপনাকে চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থামাবে। স্টেশন থেকে বাইরে বেরিয়েই প্রথমে একটি গাড়ি বুক করে বেরিয়ে পড়ুন দিল্লি ঘুরতে। আমাদের থেকে একটি ফোর সিটার গাড়ির ভাড়া নিয়েছিল একদিন ঘোরার জন্য আড়াই হাজার টাকা। তবে আপনারা যখন ঘুরতে আসবেন তখন গাড়ির দাম দরটা একটু করে নেবেন, তার কারণ এখানে গাড়ির কোনো রকম ফিক্সড প্রাইস নেই। দিল্লি ঘোরার প্রথম দিন আপনারা ঘুরতে পারেন Safdarjung tomb, Qutub Minar, Humayun's tomb, Gurdwara এবং সঙ্গে বিড়লা মন্দির। আর ফেরার পথে সন্ধ্যাবেলা দেখে নিতে পারেন ইন্ডিয়া গেট। দিল্লি ঘুরতে আপনাদের কম করে হাতে দুদিন সময় নিতে হবে। আপনারা চাইলে দিল্লিতে এক রাত্রি থেকে ঘুরতে পারেন। তবে অবশ্য আমরা ঘুরেছিলাম কাশ্মীর যাওয়ার পথে এবং ফেরার পথে। সকাল এগারোটা নাগাদ দিল্লি পৌঁছানোর পর আমাদের ট্রেন ছিল দিল্লি থেকে জম্মু রাজধানী এক্সপ্রেস রাত্রি আটটা চল্লিশে। তাই মাঝখানের এই সময়টি আমরা নষ্ট না করে দিল্লি ঘুরে নিয়েছিলাম। ঠিক তেমনিভাবে ফেরার সময় সারাদিনটা কাজে লাগিয়ে দিল্লিটা ঘুরে নিই। আপনারাও যদি কাশ্মীর যান, যাওয়ার পথে কাটা জার্নি করলে এইভাবে দিল্লিটা ঘুরে কমপ্লিট করতে পারেন। কাশ্মীর যাওয়ার পথে দিল্লি ঘোরার সেই ভিডিও আমি আমার চ্যানেলে আগে দিয়েছি। আজ থাকছে ফেরার পথের সেই ভিডিও। জম্মু স্টেশন থেকে সন্ধ্যা সাতটা পঁচিশে জম্মু টু দিল্লি রাজধানী এক্সপ্রেস ছেড়ে আসে। দিল্লিতে পৌঁছায় ভোর পাঁচটা পঞ্চান্নয়।
আমরা দিল্লিতে প্রায় ছটার সময় নেমেছি সকালবেলা। নেমে তারপর ম্যাগি খাচ্ছিলাম, টিফিন করে তারপর বেরিয়েছি দিল্লিতে একটু সাইট সিইং করবো, কারণ আমাদের ট্রেন আছে বিকেলে সাড়ে চারটে। তো এতক্ষণ সময় বসে থেকে স্টেশনে লাভ নেই। কিন্তু লালকেল্লা আজকে বন্ধ আছে, মোদিজি আসছেন, তাই ওইদিকে আর যেতে পারছি না। এখন প্রথম স্পট এসেছি লটাস মন্দিরের সামনে, গেট এখনও খোলেনি, অপেক্ষা করব গেট খুলে তারপর ভেতরে প্রবেশ করব। এখন ঘড়িতে বাজে প্রায় সকাল সাতটা, তাই মন্দিরের দরজা খুলতে এখনও অনেকটা সময় বাকি। এই জায়গাটি হলো ট্যুর বাস স্ট্যান্ড। এখানে এসে ট্যুরের সমস্ত গাড়ি দাঁড়িয়েছে। এই সমস্ত গাড়ির যাত্রীরাও তৈরি হচ্ছেন এই মন্দিরে প্রবেশের জন্য। খুব সকাল হওয়ার জন্য প্রায় সব দোকানপাটই বন্ধ। এই সমস্ত বাসগুলির যাত্রীরাই চলেছেন মন্দিরে প্রবেশের জন্য লাইন দিতে। ঠিক পাক্কা সাড়ে আটটায় মন্দিরের দরজা খুলে দিয়েছে, প্রচুর ভিড়। কিছু মানুষ প্রথমে চলে যাক, তারপর আমরা যাব। আমার মতে আপনারা যদি লটাস মন্দির ঘুরতে আসেন তাহলে একটু সকাল সকাল আসবেন, তার কারণ এত সুন্দর প্রকৃতির মাঝখানে সকালের সেই শান্ত পরিবেশটা অনুভব করার সুযোগ পাওয়া যায়। মন্দিরের ভেতরে আমরা এইমাত্র ঢুকলাম, আর এই লটাস মন্দিরের ভেতরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, গাছপালা দিয়ে এত সুন্দর সাজানো, বিশেষ করে সকালবেলা আরও ভালো লাগছে। কিন্তু ঢোকার সময় ওখানে ব্যাগে যা খাওয়ার জিনিসপত্র থাকবে সব কিন্তু ফেলে দেবে, ওই জন্য এর ভেতরে খাওয়ারের কোনো সামগ্রী নিয়ে ঢোকা যাবে না। এই মন্দির চত্বরটি ঘুরে দেখার জন্য কম করে আপনাকে হাতে এক ঘন্টা সময় রাখতে হবে। ভেতরের জায়গাটি বেশ অনেকটা বড়। মন্দিরের এই সুন্দর ডিজাইনটির জন্যই মন্দিরটির নাম হয়েছে লটাস মন্দির। লটাস মন্দির দিল্লির একটি খুব জনপ্রিয় পর্যটন আকর্ষণ। তার কারণ লটাস মন্দিরের উল্লেখযোগ্য ফুলের মতো আকৃতি থাকায় এটি শহরের একটি বিশিষ্ট আকর্ষণ হয়ে উঠেছে। মন্দিরের নয়টি দিক রয়েছে, সাতাশটি মার্বেল পাপড়ি দ্বারা গঠিত, তিনটি দলে সাজানো।
একসঙ্গে স্তূপাকারে রাখা এই সাদা ব্যাগগুলির মধ্যে একটি একটি করে ব্যাগ নিয়ে আপনারা সঙ্গে যতজন আছেন সবার জুতো একসঙ্গে দিয়ে ওই নিচের সিঁড়ি দিয়ে জুতোর কাউন্টার আছে, ওখানে জুতোগুলি রেখে দিয়ে তারপরে ওপরে উঠতে হবে। নিউ দিল্লিতে অবস্থিত এই লটাস মন্দির হল একটি বাহাই উপাসনা গৃহ, যা উনিশশো ছিয়াশি সালের ডিসেম্বর মাসে উৎসর্গ করা হয়েছিল। পদ্মের মতো আকৃতির জন্য এটি উল্লেখযোগ্য। লটাস মন্দিরটি ধর্ম বা অন্য কোনো যোগ্যতা নির্বিশেষে সকলের জন্যই উন্মুক্ত করা হয়েছে। পাশের এই সুন্দর করে সাজানো বাগানের মাঝে পর্যটকদের যাওয়ার জন্য অ্যালাউ নয়, ওখানে কেবলমাত্র স্টাফেরাই যেতে পারবেন। ধীরে ধীরে এই লম্বা লাইন দিয়ে ওপরে মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দির চত্বরটি একদম শান্ত, নিরিবিলি, এরিয়াও বেশ অনেকটা। মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের ভেতরটা আর দেখাতে পারলাম না।
এবার আমরা এসেছি আজকে আমাদের দ্বিতীয় গন্তব্য ইন্দিরা গান্ধী মিউজিয়াম।
মিউজিয়ামের ভেতরে প্রবেশ করার আগে এখান থেকে হালকা টিফিন সারতে পারেন। সামনে কয়েকটি দোকান বসে, সেখান থেকে আমরা কিছু কিছু খাবার টেস্ট করলাম।
এরপরে নিয়েছি এক প্লেট আলু চাট, যা টেস্ট করে এখন দেখা হচ্ছে কেমন। ইন্দিরা গান্ধী মিউজিয়ামের ভেতরে কোনো রকম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্য আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। বাইরে বেরিয়ে এসেছি, এটা হচ্ছে এক্সিট গেট। আর চারিদিকের পরিবেশটা খুব সুন্দর, গাছপালা সবুজ, তার নিচে অনেক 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 শান্তি। এর নিচে ছায়ায় বসে খানিকক্ষণ কাটালে বোধহয় ভালো লাগতো, কিন্তু আমাদের ট্রেন আছে বিকেলে যেমন, তার সঙ্গে পরের জায়গাগুলো ঘুরতে হবে, সেই জন্য একটু তাড়া থাকার জন্য বেরিয়ে যেতে হচ্ছে।
এরপরে আমরা চলেছি এই শান্তিপথ দিয়ে আমাদের তৃতীয় গন্তব্য। দিল্লিতে এই রাস্তাটিকে বলা হয় শান্তিপথ। রাস্তার দুই পাশে খুব সুন্দর ফুল সঙ্গে গাছপালা দিয়ে একদম পরিপাটি করে সাজানো এবং রাস্তাটি চলে গেছে সোজা রেল মিউজিয়াম বরাবর।
national rail মিউজিয়ামের ভেতরে প্রবেশ করার জন্য বড়দের টিকিট মূল্য হলো পঞ্চাশ টাকা এবং বাচ্চাদের কুড়ি টাকা। এই national rail museum উনিশশো সাতাত্তর সালের পয়লা ফেব্রুয়ারি উদ্বোধন করা হয়েছিল। এই মিউজিয়ামটি সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে, তবে সপ্তাহে কেবলমাত্র সোমবার বন্ধ থাকে। যখন ঘুরতে আসবেন এই দিনটি কিন্তু মাথায় রাখতে হবে। এই মিউজিয়ামের ভেতরে ঘুরে দেখতে কম করে আপনার দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে। দুই দিকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো প্রশস্ত এই দরজাটি হলো মিউজিয়ামের মেন গেট। এই মিউজিয়ামের ভেতরে উনিশশো চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত রকমের ট্রেনের ডেমো করে রাখা আছে, সেই সঙ্গে ইঞ্জিন থেকে শুরু করে সমস্ত কিছু। মিউজিয়ামের ভেতরে কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদেরকে ভেতরটা দেখাতে পারলাম না। ভেতরটা ঘুরে দেখতে বেশ খানিকটা সময় লাগে। রেল সম্পর্কিত যাবতীয় তথ্য ওখানে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে। খুঁটিনাটি এই জিনিসগুলি আমরা যদি নিখুঁত করে দেখি তাহলে রেল সম্পর্কে আরও অনেক অজানা তথ্য আমরা জানতে পারি। এই মিউজিয়ামের ভেতরে ছাড়াও বাইরের এই পরিবেশে অনেক ডেমো ট্রেন করা আছে, তবে এই ট্রেনগুলিতে ওঠা কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখানে বাচ্চা বড় সবার জন্য টয় ট্রেন রাইডের ব্যবস্থা করা আছে। বড়দের টয় ট্রেনের টিকিট হলো কুড়ি টাকা এবং বাচ্চাদের দশ টাকা। টয় ট্রেনে ওঠার জন্য টিকিট আলাদা করে কাটতে হবে। আমাদের সঙ্গে আজকে প্রচুর পরিমাণে খুদেরা ছিল। স্কুলের স্যার ম্যামদের সঙ্গে ওরাও আনন্দ করতে এসেছে। এরপর আমাদের পরবর্তী গন্তব্য jantar mantar. এই jantar mantar সতেরোশো চব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যার উচ্চতা সাতশো তেইশ ফুট। ভেতরে প্রবেশ করার জন্য টিকিট মূল্য লাগে জনপ্রতি পনেরো টাকা।
সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সপ্তাহের সাত দিনই খোলা থাকে।
এই জায়গাটি হলো যন্তর মন্তর, যেটা আমাদের ছোটবেলা থেকে শুনে আসা। আর দিল্লি ঘোরার আজকে আমাদের শেষ জায়গা এটি। যন্তর মন্তর ঘোরা আমাদের এখানেই শেষ। আমরা এবার চলেছি গাড়ির দিকে। গাড়িতে করে যাব সোজা রেল স্টেশন, তারপর বাড়ি যাব।
বাড়ি না।
যন্তর মন্তর থেকে নিউ দিল্লি স্টেশনের দূরত্ব হলো মাত্র আড়াই কিলোমিটার। এখান থেকেই আমাদের ট্রেন ছিল বিকেল চারটে পঞ্চাশে। বাড়ি ফেরার পালা, তাই ট্রেন ধরার জন্য স্টেশনে চলে এলাম। আজ এই পর্যন্ত। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ফিরছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে।